কত করে?
এটা 10 টাকা পিস, এটা একই।
হুম হুম
তারপর নোয়া গাড়ি আছে 11 টাকা পিস।
হুম
এরপর বাঁশিটা আছে 10 টাকা পিস, এই বাঁশি আছে 20 টাকা পিস, এটা বড় হবে।
হুম হুম
তারপরে আছে এটা ড্রোন গাড়ি আছে, এটা পড়বে আপনার 10 টাকা কিনা 20 টাকা বিক্রি।
হুম হুম
তারপরে একটা লাইটিং মাল আছে,
হুম লাইটিং,
হ্যাঁ লাইট জ্বলবে এবং শব্দ হবে, এই যে এভাবে ঘুরাইলে লাইটও জ্বলবে,
শব্দ হবে না?
শব্দ হবে, লাইটও জ্বলবে।
কয় টাকা?
এটা পরে 18 টাকা পিস। 144 পিস জুতো, এই যে জুতো নিউ আইটেম, 144 পিস 145 টাকা।
হুম
এটা আছে আমরা রেমবো পিস্তল বলি, 130 টাকা, 144 পিস। এটা হলো ব্যাবলেট, এই যে অনেক কালার দেবে
হুম
আপনাদের, এটা কালার দেবে 135 টাকা, 144 পিস।
হুম হুম। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাইয়া?
জি ভালো আছি ভাই। ভাই দেখছি একবারে ভরপুর কালেকশন দেখছি মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখছি। কেমন দাম আর অ্যাড্রেসটা একটু বলবেন।
আমাদের দোকান হলো 2 নম্বর বেগম বাজার, ফ্যান্সি সুপার মার্কেট, ঢাকা। দোকানের নাম হলো সৌদি এন্টারপ্রাইজ।
সৌদি এন্টারপ্রাইজ না?
জি
আচ্ছা আচ্ছা, তাহলে কিছু কালেকশন দেখাবেন?
ইনশাআল্লাহ।
যে প্রথম কি দেখাবেন?
এদিক দিয়ে শুরু করি।
আচ্ছা,
আমাদের আজকে নতুন একটা কালেকশন আছে ব্যাংক।
নতুন কালেকশন।
হ্যাঁ ব্যাংক 720 টাকা গুরুশ, 5 টাকা পিস।
কি কালেকশন ভাই এটা? মাত্র 5 টাকা পিস।
জি এই যে আছে, এটা আছে কাচিম 5 টাকা পিস, 720 টাকা গুরুশ।
কি বলেন? হ্যাঁ,
এটা আছে গাড়ি 5 টাকা পিস, 720 টাকা গুরুশ।
গাড়ি কত? জি
এটা হলো পরি 720 টাকা গুরুশ, 5 টাকা পিস।
হুম
এটা হলো ট্রাক্টর 5 টাকা পিস। এটা হলো জাহাজ 5 টাকা পিস। এটা হলো চালনি 5 টাকা পিস।
হুম
এটা হলো কুমির 5 টাকা পিস। এটা হলো পিনি বেলুন 5 টাকা পিস। এটা হলো বেলচার টাক বলি আমরা 5 টাকা পিস, 720 টাকা গুরুশ।
হুম জি
টমটম আছে 720 টাকা গুরুশ।
আচ্ছা।
এরপরে আছে ধানের মেশিন বলি আমরা, দেখি সুন্দর করে দেখায়, 720 টাকা গুরুশ, 5 টাকা পিস।
হুম
খাট আছে 720 টাকা গুরুশ, 5 টাকা পিস। তারপর সাইকেল আছে 5 টাকা পিস, 720 টাকা গুরুশ।
হুম
এই যে রেসিং গাড়ি আছে 720 টাকা গুরুশ, 5 টাকা পিস। বাসিটা আছে 720 টাকা গুরুশ, 5 টাকা পিস। তারপরে আছে আপনার এই যে এটা আছে কুরেল, কুরেল আছে, চাবাড়ি আছে 5 টাকা পিস, 720 টাকা গুরুশ।
হুম
এটা আমরা এসি বাস বলি, 720 টাকা গুরুশ, 5 টাকা পিস।
হুম
এটা আছে বগ 5 টাকা পিস, 720 টাকা গুরুশ।
হুম
এটা আছে টাচ মোবাইল আছে, ওয়ারলেস আছে, 720 টাকা গুরুশ, 5 টাকা পিস।
হুম হুম
ছাতা আছে 5 টাকা পিস, 720 টাকা। মগ এবং মগের সাথে বালতি আছে একটা ফ্রি, 720 টাকা গুরুশ।
হ্যাঁ,
এরপরে আমাদের অনেক প্রকার ইউজ পরিমাণ ছোট মেয়েদের খেলনা আছে, এই যে 5 টাকা পিস পরে হেয়ার সেট আছে, টিফিন বাটি সেট আছে, চশমা সেট আছে।
আচ্ছা এটা দেখান। হুম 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 হুম
তারপর আপনার এখানে আছে জরি সেট আছে, এখানে মাছ আছে, এখানে তাওয়া আছে, এখানে পুলিশের হ্যান্ডকাপ আছে।
হুম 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 কত করে কোনটা?
এটা হলো 5 টাকা পিস, 720 টাকা গুরুশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, তারপরে?
ঠিক আছে, তাওয়া আছে, তাওয়া 2-3টা ডিজাইন আছে।
হুম হুম
তারপরে আছে আপনার বাথটব সেট আছে, মানে অনেকগুলো সেট আছে, তো এখানে সবগুলো লাগানো সম্ভব নয়। যে এটা আছে জামিলা সেট, 720 টাকা গুরুশ, 5 টাকা পিস।
আচ্ছা আচ্ছা। হুম এই এক প্যাকেটে এক বুরুশ,
এক প্যাকেটে এক ডজন।
এক ডজন না?
পাখি আছে
হুম
140 টাকা ডজন।
হুম
তারপরে এটা আছে 900 টাকা 100, 9 টাকা পিস।
হুম
তারপরে এগুলো আছে মাস্ক, বিভিন্ন প্রকার মাস্ক আছে, 5 টাকা পিস পড়ে, 10 টাকা বিক্রি করা খুচরা।
হুম 5 টাকা পিস না?
জি, এই যে হ্যাঁ, এই যে আছে বাবুল আছে 2600 টাকা কার্টন, 5 টাকা 20 পয়সা পিস পড়ে।
আচ্ছা আচ্ছা, 10 টাকা বিক্রি করা যায়। হুম হুম পিস পড়বে না?
জি, 20 টাকা বিক্রি করে।
আচ্ছা। হুম। তারপরে কি এগুলো?
এগুলো হলো ম্যাজিক বল, ধরেন 1 টাকার মতো কিনা পড়ে 205 টাকা বিক্রি করে।
হুম। বল।
বল হলো জুড়ি বল হলো আপনার 24 48 পিস 130 টাকা।
এগুলো কি এগুলো?
সাইকেল 65 টাকা ডজন,
হ্যাঁ, কত?
5 টাকা তো সামথিং পরে 780 টাকা গুরুশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই ব্যাট
ব্যাট পড়তেছে আপনার, এটা হলো 150 টাকা ডজন, 12.5 টাকা জোড়া।
12.5 টাকা জোড়া না?
জি, তলোয়ার, তলোয়ার 5 টাকা পিস।
এগুলো কি ভাই? তলোয়ার কত করে? 5 টাকা পিস না?
এই যে এদিকে আরো আছে তীর আছে 5 টাকা পিস।
হুম হুম
এই যে একটা আছে আবার মাছ বসিয়ে আছে 5 টাকা পিস, ধনুক আছে 5 টাকা পিস, 720 টাকা গুরুশ।
হুম হুম
এই যে রাবার পিস্তলটা বর্তমানে চলতেছে, এটা ভাইরাল, 5 টাকা পিস।
হুম হুম 5 টাকা না? এগুলো কি?
এগুলো হলো ওই যে বুনবুনির ভিতরে ঢুকায়, আমরা গোলাপ বলি, 135 টাকা, 144 পিস।
হুম। এগুলো কত করে?
এটি অনেক আইটেম আছে।
আচ্ছা আচ্ছা।
এটা পরে 20 টাকা পিস, এটা পরে 10 টাকা পিস, 20 টাকা বিক্রি এগুলা।
হুম হুম হুম
এটা 40 টাকা বিক্রি, এটা হলো 10 টাকা পিস, 20 টাকা বিক্রি।
হুম
গরু আছে 10 টাকা পিস, পানির কল আছে, পানির কল আছে 10 টাকা পিস,
হুম হুম। তারপরে?
20 টাকা বিক্রি। বিমান আছে 10 টাকা পিস।
হুম হুম।
তারপরে আছে আপনার নোয়াগাড়ি, এটা 10 টাকা পিস, এটা একই।
এই গাড়ি কত করে? হুম হুম
তারপর নোয়াগাড়ি আছে 11 টাকা পিস।
হুম
এরপর বাঁশিটা আছে 10 টাকা পিস, এই বাঁশি আছে 20 টাকা পিস, এটা বড় হবে।
হুম হুম
তারপরে আছে এটা ড্রোন গাড়ি আছে, এটা পড়বে আপনার 10 টাকা কিনা, 20 টাকা বিক্রি।
হুম হুম
তারপরে একটা লাইটিং মাল আছে,
হুম। লাইটিং
হ্যাঁ লাইট জ্বলবে এবং শব্দ হবে, এই যে এভাবে ঘুরাইলে লাইটও জ্বলবে,
শব্দ হবে না?
শব্দ হবে, লাইটও জ্বলবে।
কয় টাকা?
এটা পরে 18 টাকা পিস।
18 টাকা পিস। হ্যাঁ?
জি,
আচ্ছা।
আচ্ছা, একটা গরু আছে মাত্র, হ্যাঁ মাত্র 90 টাকা পিস, 90 টাকা পিস।
হুম। বাছুর সহ গরু না? মাত্র 90 টাকা না?
হ্যাঁ, হাতি আছে 95 টাকা পিস।
হ্যাঁ, 95 টাকা না?
জি,
আচ্ছা আচ্ছা।
তারপরে এই যে মেয়েদের সিলভার সেট আছে, অনেকগুলো আইটেম 60 টাকা, 65 টাকা পাতা।
হুম। 65 টাকা পাতা, হ্যাঁ?
জি,
এক পাতা। আচ্ছা, তারপরে এই পেলেন নাকি এগুলো?
হ্যাঁ বলছি এটা 10 টাকা পিস।
এগুলো কত করে? 10 টাকা। আচ্ছা, তারপরে আমরা কিছু মানে লটারি কালেকশন গুলো দেখি নাকি?
জি,
হুম, চলেন।
বসি বলি হলো আপনার 720 পিস 120 টাকা মাত্র, 720 পিস 120 টাকা। ধরেন না আপনার 17-18 পয়সা পড়তেছে পিস, মানে আমাদের থেকে 10 পয়সা থেকে শুরু চিপসের অনেক আইটেম আছে, বুঝছেন?
আচ্ছা, একটু দেখান, কয়েকটা দেখান।
5 টাকা চিপস, একটা টম এন্ড জেরি আছে, মোটু পাটু মিলানো আছে, এটি আছে হাতি ঘোড়া, তারপরে এটি আছে গিন্নি লাটিম, একটা আইটেম আছে, এই একটা লাটিম আছে, এটা পরে 130 টাকা 720 পিস, এটা পরে 100 টাকা 720 পিস, তারপরে এটা পরে 288 পিস 130 টাকা।
হুম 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 হুম।
চাবি আছে,
এটা কত পয়সা করে পড়ে? 30-32 পয়সা।
হ্যাঁ 20 পয়সা আছে, 22 পয়সা আছে। এই যে চাবিটা আছে 110 টাকা প্যাকেট, 720 পিস।
হুম হুম
এই যে এটা আছে টম এন্ড জেলি 720 পিস 140 টাকা।
হুম
তারপরে এটা আছে আমরা চায়না লাটিম বলি, চায়না লাটিম হলে 120 টাকা 720 পিস।
হুম হুম
তারপরে আছে আপনার আংটি, এই যে আংটি আছে 800 পিস হবে 120 টাকা।
হুম। আচ্ছা।
তারপরে এটা আছে 160 টাকা 720 পিস। এটা আছে 160, সরি 130 টাকা 720 পিস।
হুম
চুলা খেলনা বলি এটাকে আমরা। তারপরে এটা আছে আবার ফল খেলনা আছে 160 টাকা 720 পিস।
হুম।
এ আছে মগ খেলনা, মানে এখানে মগ সাবান টাবান ওগুলো দেওয়া আছে 140 টাকা 720 পিস। এগুলা মানুষের সবাই চিপসের বিক্রি দেয়, 5টা চিপসের বিক্রি দিতে পারে, ঠিক আছে?
5 টাকা চিপস না?
জি। আবার এদিকে আছে, আপনি এদিকে আসেন, এদিকে আছে 10 টাকা চিপসের খেলনা।
আচ্ছা, চিপসের ভিতরে এগুলো দেখ। হুম হুম
কেউ এগুলো ছড়া করে, আবার বা কেউ চিপসে দেয়।
হুম হুম
যেমন জুতো আছে 145 টাকা, হাঁস আছে 135 টাকা 144 পিস।
হুম
তারপরে আছে আপনার এটা আছে মোটুপাটু 135 টাকা 144 পিস।
হুম হুম
এটা আছে হুন্ডা 144 পিস মাত্র 135 টাকা। টিফিন বাটি আছে 144 পিস 145 টাকা।
হুম
এই সরকি বাসিটা আছে 144 পিস 145 টাকা। এটা আছে 144 পিস 145 টাকা, বেলসা বলি আমরা।
হুম
তারপরে আছে এটা আছে মগ কেতলি 145 টাকা 144 পিস। জুতো, এই যে জুতো নিউ আইটেম 144 পিস 145 টাকা।
হুম
এটা আছে আমরা রেমবো পিস্তল বলি 130 টাকা 144 পিস। এটা হলো ব্যাবলেট, এই যে অনেক কালার দেবে
হুম
আপনাদের, এটা কালার দেবে 135 টাকা 144 পিস।
হুম হুম
এটা আছে হুন্ডা, ছোট হুন্ডা বলি 100 টাকা 144 পিস। এটা আছে একটু নতুন আসছে, এটা হলো 135 টাকা প্যাকেট 144 পিস।
হুম।
তারপরে মোবাইল আছে, এদিকে একটা মোবাইল আছে 135 টাকা, আমরা টাচ মোবাইল বলি, এটাও টাচ মোবাইল। আবার এটা আছে অ্যান্টিনার মোবাইল, ঠিক আছে, 135 টাকা প্যাকেট 144 পিস।
জি জি। হুম। আচ্ছা।
তারপরে আইটেম তো অনেকগুলো আছে ভাইয়া। এটা আছে মগ খেলনা বলি আমরা 144 পিস 135 টাকা।
হুম
কাপ 125 টাকা 144 পিস।
হুম
মগ 110 টাকা 144 পিস। সানকেস 144 পিস 115 টাকা।
হুম।
তারপরে আছে আপনার কালো পিস্তল বলি, 85 টাকা, 144 পিস।
হুম হুম
এভাবে এখানে অনেক আইটেম আছে ভাই, নাম বলতে বলতে মুখ ধরে যাবো, ঠিক আছে। এগুলো বেশিরভাগ 10 টাকা সপের 10 টাকা চিপসে ইউজ করা যায়।
আচ্ছা, ভরপুর কালেকশন আছে না?
এবং কি কেউ সরা করে এটা প্লাই 5 টাকা পিস, বোম্বাই প্লাই।
এগুলো কি? এগুলো বোম্বাই প্লাই না?
হ্যাঁ, 5 টাকা পিস, 10 টাকা বিক্রি করা।
5 টাকা পিস। আচ্ছা, যারা এই ধরনের কালেকশনগুলো নিতে চান ভাইদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আসার জন্য অ্যাড্রেসটা একটু বলে দেন আবার।
সৌদিয়া এন্টারপ্রাইজ, 2 নম্বর বেগম বাজার, পেন্সিল সুপার মার্কেট, চকবাজার, ঢাকা।